আমি প্রতিদিন কোরআন তেলাওয়াত করি কিন্তু অর্থ না বুঝে, পরকালে কোরআনকে আমার পক্ষে সাফায়াত করবে? যে অবশ্যই সাফায়াত করবে। কোরআন তেলাওয়াত করার জন্য অর্থ বুঝে তেলাওয়াত করা শর্ত না। কোরআন তেলাওয়াত অর্থ না বুঝে তেলাওয়াত করলেও আল্লাহ পাক সওয়াব দিবেন। তবে উত্তম হলো অর্থ বোঝার চেষ্টা করা, তাহলে কোরআনটা বুঝলাম, জানলাম। কিন্তু কোরআন না বুঝে তেলাওয়াত করলেও আল্লাহ পাক সওয়াব দিবেন। দাড়ি রাখা কি ওয়াজিব নাকি ফরজ? দাড়ি রাখার পর সেটা ছোট করা বা কাটা যাবে কি? দাড়ি রাখা ওয়াজিব ফরজ দুইটাই ঠিক আছে। এটা আহলুল আলেমদের পরিভাষা, কেউ ওয়াজিব পরিভাষা ব্যবহার করছেন, কেউ ফরজ পরিভাষা ব্যবহার করছেন, কিন্তু দুইটাই তরক করলে কবিরা গুনাহ। ওয়াজিব তরক করলেও কবিরা গুনাহ, ফরজ তরক করলেও কবিরা গুনাহ হয়। আর দাড়ি রাখার পর সেটা ছোট করা বা কাটা যাবে কি, এটা নিয়ে আহলুল আলেমদের একতালাফ আছে। কারো কারো মতে এক মুষ্টির পরে কাটা যাবে, আর অনেক জমহুর আলেমদের মত হলো যে কাটাই যাবে না, এটা যতদূর লম্বা হয়। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়াফিরুল লিহা, তোমরা দাড়িকে ছেড়ে দাও, তাওফির করো। তাওফির মানে একেবারে ছেড়ে দেওয়া, না কাটা। এজন্য সবচেয়ে উত্তম হলো দাড়ি একেবারে ছেড়ে দেওয়া, এটা না কাটা। তবে কোনো কোনো আহলুল আলেম যেহেতু বলছেন এক মুষ্টির পরেও কাটা যেতে পারে, অনুমোদন আছে এবং কিছু কিছু হাদিস দ্বারা দলিল পেশ করা হয়েছে। এই জন্য কোনো ব্যক্তি যদি এক মুষ্টিও রাখে তাহলে সে ওয়াজিব তরক করেছে বা ফরজ তরক করেছে বলা যাবে না। আচ্ছা, আমি ইবাদত করি কিন্তু আমার স্ত্রী বেপর্দা হয়ে চলে, আমার ছেলেকে দাওয়াত দেওয়ার পরও নামাজ থেকে গাফেল, এসবের জন্য কি আমাকে জাহান্নামে যেতে হবে? এই ক্ষেত্রে হলো আপনি দায়ুস, যে আমি ইবাদত করি, তা আপনি ইবাদত করেন, ইবাদত করেও দায়ুস। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা দায়ুসা, দায়ুস জান্নাতে যাবে না। তো এটা জান্নাতে যাবে না মানে তার অর্থ এই নয় যে আপনি নিরাশ হয়ে বসে থাকবেন। আপনি স্ত্রী বেপর্দা চলে স্ত্রী পর্দাশীল বানাবেন, চেষ্টা করতে হবে। একান্ত না পারলে বিবাহ বিচ্ছেদ করবেন, তাও আপনি দায়ুস থাকবেন কেন? আপনি দায়ুস না থেকে দায়ুস থেকে মুমিন হয়ে যাবেন। এই জন্য স্ত্রী যদি দিন না মানে, তো যে দিন মানে না তার সাথে তো কোনো মুমিনের বিবাহিক সম্পর্কই থাকে না। আর ছেলে নামাজ পড়ে না, ছেলে যে সময় নামাজ শেখানো দরকার ছিল সে সময় শিখান নাই। 7 বছর বয়স থেকে নামাজের নির্দেশ দেন নাই, 10 বছর বয়সে পড়েন না, তখন নিজেও পড়েন নাই, কি পড়াইবেন? তখন তো আপনিও পড়েন নাই। দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে এইরকম। পরে যে সময় বুঝে আসছে ছেলে তো সে সময় বড় হয়ে গেছে, এখন ছেলে আর শোনে না। তো এই ক্ষেত্রে আপনি ছেলেকে দাওয়াত দিবেন, তবে চেষ্টা করবেন আপনি সারা জীবন মানে চেষ্টা করে যাবেন ছেলেকে নামাজি বানানোর জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাতে হবে। যদি কেউ অবৈধভাবে ঘুষ দিয়ে চাকরি গ্রহণ করে এবং উপার্জিত অর্থ থেকে ইবাদত করে, তাহলে কি তার কোনো ইবাদত? আর দিয়েন না, প্রশ্ন শেষ। প্রশ্ন তো সারা রাত দিলেও শেষ হবে না। জি, তো তাহলে কি তার কোনো ইবাদতে কবুল হবে না, যদিও সে পারিশ্রমিকের মাধ্যমে অর্থ পাচ্ছে?
যে ঘুষ দিয়ে যে চাকরি গ্রহণ করা হয় অবশ্যই সেটার মাধ্যমে আরেকজনের প্রতি জুলুম করা হয়। মানে বৈধভাবে যে চাকরিটা পাওয়ার কথা ছিল, আমি ঘুষ দিয়ে তাকে না দিয়ে আমি নিয়ে নিলাম। ঘুষটা তো এই জন্য দেওয়া হয় যে যাতে যে বৈধ পাওয়ার কথা সে পাইল না, আমাকে দেওয়া হলো, তাহলে এই চাকরি তার জন্য বৈধ না।
বৈধভাবেই চাকরি হচ্ছে না, তখন ঘুষ দেওয়া যাবে কিনা?
হ্যাঁ জি, জি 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 এই ক্ষেত্রে ওলামায়ে কেরামের ফতোয়া হলো যে আমি কারো প্রতি জুলুম করতেছি না, মানে কারো হক নষ্ট হচ্ছে না, সব লিখিত পরীক্ষা মৌখিক পরীক্ষা আমি এক নম্বরে, আমার চাকরি হওয়ার কথা, কিন্তু কিছু কুকুর সামনে দাঁড়ায় রয়েছে, যে কুকুর বলতেছে আমাকে কিছু হাড্ডি দিতে হবে, না হয় হবে না তোমার।
আমি উপযুক্ত, কিন্তু আমাকে নেওয়া হচ্ছে না টাকার বিনিময়ে। এটা
যেমন এটা এই জন্য ওলামায়ে কেরাম বলছেন যে আমি মসজিদে জামাতে নামাজ পড়তে যাইতেছি, রাস্তায় একটা কুকুর দাঁড়ায় রয়েছে আমার সামনে দিয়ে, যে আমাকে মসজিদে যাইতে দিচ্ছে না, ঘেউ ঘেউ করতেছে। তখন ওই কুকুরটাকে একটা হাড্ডি দিয়ে দিলে, কিছু একটা দিয়ে দিলে, কুকুরটা নিয়ে দৌড় দিল, আমি জামাতে যাই নামাজ পড়লাম, তাহলে আমার জামাতে নামাজও হলো আর কুকুরটাও সরে গেল। তো এইরকম ক্ষেত্রে যদি আমার বৈধ আমার চাকরি, এক্ষেত্রে কারোর প্রতি জুলুম না, কিন্তু কুকুর আমার সামনে দাঁড়ায় রয়েছে, আমাকে আমার জায়গায় বসতে দিচ্ছে না, তখন এই কুকুরকে হাড্ডি দেওয়ার মতো কিছু দিলে ওলামা কেরাম বলছেন এটা তার জন্য জুলুম হবে না এবং তার চাকরি বৈধ হবে। আচ্ছা, যখন আমার ইমান ছিল না, জনৈক মহিলার সাথে জানায় লিপ্ত হয়েছিলাম, বর্তমানে আমার পিতামাতা ওই মহিলাকে বিবাহ করাতে কোনোভাবে রাজি নয়, ইসলামের দৃষ্টিতে এখন আমার করণীয় কি? এইসব ক্ষেত্রে করণীয় যেগুলো, এগুলো এরকম ওয়াজ মাহফিলে ফতোয়া মাসাইল না নিয়ে এগুলো যেখান থেকে ওলামায়ে কেরাম কোরআন সুন্নাহর ভিত্তিতে ফতোয়া দেন ওই সকল জায়গায় প্রশ্ন করে আপনি ফতোয়া নিয়ে নেবেন, কারণ এই বিষয়গুলো আপনার গোপনীয় বিষয়। এইসব বিষয় এরকম ওয়াজ মাহফিলে হ্যাঁ সব ধরনের লোক থাকে, এগুলো প্রকাশ করাটাও ঠিক না, প্রশ্ন করাটাও ঠিক না এরকম।
সব ধরনের লোক থাকে।
তো এক্ষেত্রে আপনি জানা করেছেন এটার জন্য তওবা করবেন। প্রথম কথা হলো জানা করেছেন, জানা অবশ্যই এটা বড় ধরনের গুনাহের কাজ করেছেন, আপনি বিবাহ করেন নাই আর তখন আপনার ইমান ছিল না, মানে আপনি অমুসলিম ছিলেন কিনা, এরকম যদি হয় যে আপনি অমুসলিমে ছিলেন তাহলে ইসলাম গ্রহণ করছেন, আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন। নাইলে বলছে ইমান ছিল না। যাই হোক, এখন যদি অমুসলিমে হন ইসলাম গ্রহণ করছেন, আল্লাহ মাফ করে দিবেন। আর ইসলাম গ্রহণ করছেন, ওই জানাকারিনী মহিলাকে বিবাহ করার আপনার দরকারটা কি? এখন ইমানদার মেয়ে বিয়ে করবেন, ওই জানাকারিনী তো আর বিয়ে করার দরকার নেই। আচ্ছা, মধ্যবয়সের মহিলা তাহাজ্জুদে সালাত আদায় করে, এখন কাশির সময় কাপড় অপবিত্র হইলে পরিষ্কার হবার পরে একটু পরে কি বাসি হয় নাকি কাশি আবার কাপড় নষ্ট হয়, আর একটু অসুস্থ থাকে, এই অবস্থায় গোসল দেওয়া অনেক কষ্টকর, নামাজ ছেড়ে দিবে না এই অবস্থা সালাত আদায় করবে না?
আবার হয় এইভাবে বারবার হতে পারে।
যদি
অসুস্থ।
অসুস্থতাটা যদি এরকম হয় যে এটা পার্মানেন্ট, মানে এটা সুস্থতা থাকে না, মানে সবসময় অসুস্থতা, এটাকে বলা হয় এরকম সেলসিলাতুল বাউল, মানে কয়েকটা রোগ আছে, কারো এরকম নাকের থেকে রক্ত বাইর হয় বারবার, কারো ঘন ঘন প্রস্রাব হতে পারে কিছুক্ষণ পর পর, যেগুলা থেকে পবিত্র হওয়া একেবারে কঠিন জিনিস। তো এই ক্ষেত্রে মাসালা হলো একবার ওযু করবে, ওই ওয়াক্তের মধ্যে যত ইবাদত সব করবে, আবার যখন আরেকটা ওয়াক্ত আসবে তখন আবার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নতুন করে ওযু করবে, ওই ওয়াক্তের মধ্যে যতবার প্রস্রাব হোক, যতবার মানে তার ওযু ভেঙে যাক, ওযু ভাঙবে না, ওই ওয়াক্তটা পুরাটাই তার ওযু থাকবে। এভাবে প্রতি ওয়াক্তে ওয়াক্তে নতুন করে তাকে পরিচ্ছন্ন হবে আর ওযু করবে, এভাবে তার হয়ে যাবে। জি।